হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আশা করছি সকলে খুব ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। তো চলো আজকে নতুন ব্লগ শুরু করছি। তো দেখো সকাল সকাল বাপিকে আমি স্কুলে দিয়ে আসতে যাচ্ছিলাম। তো প্রত্যেকদিন ওর বাবাই যায়, তো আজকে আমি যাচ্ছি, তার কারণ তোমাদের পরে বলছি। বাপি চলে এসেছো স্কুল থেকে? কে নিয়ে আসলো আজকে?
কাকাই।
আর কে দিয়ে এসেছিলো? কে দিয়ে এসেছিলো স্কুলে?
বাবাই।
হ্যাঁ তাহলে আর এখন কে আনলো?
কাকা।
কাকা।
কাকার বাবাই কাকা।
ও দুজনে এনেছে। ও ঠিক আছে, চলো ফ্রেশ হয়নি। তো গুড আফটারনুন। তো এখন হচ্ছে দুপুর দুটো আড়াইটে বেজে গেছে। তো আজকে অনেকটা দেরি করে আমার স্নান করা হলো, কারণ অনেক কাঁচা ছিল আর ঘরের কাজ রান্না বান্না সব করে স্নান করতে করতে অনেকটা বেলা হয়ে গেছিলো। তো দেখতেই পেলে তখন প্রভুকে স্কুল দিয়ে এসেছিলাম, আর স্কুল থেকে নিয়ে এসছে ওর কাকা। আর ওর বাবা সকালবেলায় আজকে অনেকটা সকালবেলায় অফিস চলে গেছে, কেননা ওর অফিসে পুজো, আজকে হচ্ছে অক্ষয় তৃতীয়া। তো তোমাদেরকে সবাইকে জানাই শুভ অক্ষয় তৃতীয়া। তো এখন আমি স্নান টান করে আসলাম সবে। তো বাপি খাওয়া দাওয়া হয়ে গেছে, বাপিকে খাইয়ে দাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি, তো এখন ঘুমিয়ে গেছে, এখন আমি খাবো। তো চলো ঝটপট খেয়ে নেওয়া যাক এবার একটু রেডি হয়ে। তো চলো তোমরা দেখতে থাকো। আজকে অনেকটা বেলা হয়ে গেছে, যেদিন অনেক কাচাকুচি থাকে আর মানে অনেক কাজ থাকে, কি আর করা যাবে, বেলা হবেই। তো আজকে চুলটা পুরো ভিজিয়েছি, যে কারণে চুলটা এখন শুকাতে অনেকটা টাইম লাগবে। তো চলো এবার ঝটপট করে এখন ছাদে যাব, জামা কাপড় দু একটা মেলবো, তারপর খাবো। তো চলো দেখতে থাকো। আসলাম তো চলে আসলাম ছাদে। আর দেখো ছাদে এসে দেখি একটু মেঘলা করেছে। সকালে প্রচুর বৃষ্টি হয়েছে, ছেলেকে যখন স্কুলে দিয়ে আমি ফিরলাম তো বাড়ি ঢুকতে না ঢুকতে প্রচুর বৃষ্টি হয়েছে মুষলধারে। তো মনে হচ্ছে আবার হতে পারে, কে জানে। মেঘলা মেঘলা করে আছে, রোদ একটু একটু দেখা যাচ্ছে ওই যে। আর এই দেখো আমি এত কেচেছি আজকে, এই যে এতগুলো আমি কেচেছি আজকে। তো চলো ঝটপট করে এগুলো মেলে দিই। ঠাকুর পুজো দিয়েছে, আমার যা দিয়ে দিয়েছে। চলো জামা কাপড় মেলে এবার নিচে যাই, তারপর খাবো, প্রচণ্ড খিদে পেয়ে গেছে। তো এখন খাবো ভাত আর শুক্তো, আর এদিকে মাছ করেছিলাম, আর এই দেখো একটা আমের চাটনি। তো চলো ঝটপট করে খেয়ে নিই। গুড মর্নিং, হ্যালো এভরিওয়ান। তো কালকের থেকে আর ব্লগ করা হয়নি। তো দেখো আজ এটা হচ্ছে পরের দিন সকালবেলা। সকাল সকাল রেডি হয়ে একটা জায়গায় যাচ্ছি। বাপি বাপি রেডি হয়ে শুয়েও পড়েছে, ও বোরিং ফিল করছে, বলছে কখন বেরোবে কখন বেরোবে।
হ্যাঁ।
কোথায় যাচ্ছ তুমি বলো?
না
বলবে না? তো আমরা যাচ্ছি একটা জায়গায়, আর সেখান থেকে যাব হচ্ছে আমার বাপের বাড়ি। তো চলো তোমরা দেখতে থাকো কোথায় যাচ্ছি, তোমাদেরকে নিশ্চয়ই জানাবো। তো চলো। কি কি হলো বাপি?
হ্যাঁ।
আমি টাটা যাই, তুমি থাকো, তুমি থাকো, তোমার যেতে হবে? আচ্ছা চলো, বাপিও রেডি হয়ে গেছে, চলো ঝপঝপ যাই এবার। বলো বলো বাইরে গিয়ে দেখা হচ্ছে। টাটা টাটা করো, টাটা করো,
টাটা, বাই বাই।
তো আমরা সকাল সকাল বেরিয়ে পড়েছিলাম, সকালে ব্রেকফাস্টটা কমপ্লিট করেই ছেলেকে খাইয়ে নিয়ে একেবারে বেরিয়েছি। তো যাচ্ছি হচ্ছে একটা দরকারে, তো সেখানে দরকার মিটিয়ে তারপর যাব হচ্ছে বাপের বাড়ি। তো ভ্লগটা তোমরা কন্টিনিউ দেখতে থাকো, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। তো বন্ধুরা, তখন তোমাদের বলছিলাম যে বাপের বাড়ি যাওয়ার আগে একটা জায়গায় যাব। তো সেই জায়গাটা হচ্ছে গড়িয়াহাট। তো গড়িয়াহাটে কেন এসেছি তার কারণ হচ্ছে সামনেই ছিল আমাদের অ্যানিভার্সারি, তাই কিছু কেনার ছিল। কিছু কেনার বলতে একটা শাড়ি কেনার ছিল। তো খুব অনেক দিন ধরে ইচ্ছে হচ্ছিলো যে একটা ভালো দেখে সুন্দর দেখে সিল্কের শাড়ি নেব, তো তাই জন্যই চলে এসেছিলাম একটা দোকানে। তো কোন দোকান সেটা তোমাদের পরেই বলবো। তো দেখো, তাই জন্য শাড়ি দেখছিলাম এখানে। তো আমার এই শাড়িটা খুব পছন্দ হয়েছিল, তো পছন্দসই আমি একটা শাড়ি নিলাম। তো তারপর এখানে হচ্ছে বিল। তো আমাদের অবশেষে শাড়ি কেনা হলো। আর দেখো এই যে দোকানের নাম, তো তোমরা কারা কারা বুঝতে পেরেছো অবশ্যই কমেন্ট করে জানিও। তো আমি এখন দোকানের নাম উল্লেখ করলাম না। তুই এখন কোথায় আসছিস? কোন স্টেশন বলতো এটা? বাবাকে জিজ্ঞেস কর, বাবাকে জিজ্ঞেস কর।
বালিগঞ্জ।
বালিগঞ্জ, টালিগঞ্জ এটা।
বালিগঞ্জ।
বল, ওই তো লেখা আছে না, ওই তো লেখা আছে।
পারিস পড়তে?
কোথায়?
ওই যে ওই যে ওই যে ইয়েলো ইয়েলো ইয়েলো
ওইদিকে লেখা আছে, ওই যে
ওই যে
কি লেখা আছে পড়, ইংলিশটা তো পড়তে পারিস। তো আমরা এই দিন ভাবলাম ট্রেনে করে যাব, যেহেতু গড়িয়াহাট এসেছিলাম, তো গড়িয়াহাট থেকে আমরা বালিগঞ্জ স্টেশনে এসেছিলাম। তো তারপর দেখো শিয়ালদা স্টেশনে এসেছি, অনেক দিন পর শিয়ালদা স্টেশনে আসলাম। আর শিয়ালদা এসে দেখলাম যে ট্রেন বনগাঁ লাইনের ট্রেন চলে এসেছে, তো আমরা উঠেও পড়েছি আর সিট পেয়ে গেছি। তো আর বাপি সিটটাও জানলার ধারে পেয়ে গেছে, তাতে বাপি খুব খুশি হয়েছিল। তো দেখো বাইরে দেখতে দেখতে ও যাচ্ছে হচ্ছে মামা বাড়ি। তো মামা বাড়ি ওর সবথেকে আনন্দের জায়গা। শুধু ওর কেন, ছোটোবেলায় প্রত্যেকের কাছেই মামাবাড়িটা ছিল একটা আনন্দের জায়গা। আর দেখো এখন নিচ্ছে হচ্ছে মিষ্টি। মিষ্টি কেনার পর একেবারে চলে এলাম বাপের বাড়িতে। আর অনেকটা বেলা হয়ে গিয়েছিলো, তাই জন্য এসেই আগে ছেলেকে খাইয়ে নিয়েছি। মা বাড়ি এসে ভাত খাওয়া হয়ে গেল, বলো এবার কি করবে? ভাত তো খেলো না, শুধু পাঁপড় ভাজা আর চিকেন। এবার এবার ঘুমিয়ে পড়ো। ওই দেখ কি সুন্দর দেখেছিস বাপি, ওই দেখ পাখি।
তাই তো বলছি, আমার আর আমার বাপির খাওয়া হয়ে গেছে, তোমার বাপির খাওয়া হয়নি। কি করো? সন্ধ্যা দিচ্ছ? পুজো? ও বৃহস্পতিবার পুজো দিচ্ছ। আর এদিকে দেখো ঝড় হচ্ছে বাপি, ঝড় হচ্ছে তো, তোকে তো দেখাই যাচ্ছে না। ঝড় হচ্ছে বাইরে বাবা, প্রচুর ঝড় হচ্ছে।
আর তার সাথে কারেন্টও নেই, চারিদিকে অন্ধকার।
তো চলো ভিডিও আজকে এতটুকুই। তো ভালো লাগলে একটা লাইক করে দিও, সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু।